সেই যে বলেছিলাম হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবেও যাবে।
এবার সবচেয়ে বড় বাজেটের নতুন সিনেমা নিয়ে আসছেন ঢালিউডের কিং খ্যাত শাকিব খান। পোস্টার মুক্তি এই আয়োজনে অংশ নিয়ে শাকিব খান জানান, বরবাদ মুভি ভেঙে দেবে আগের সব রেকর্ড। শাকিব খান ধন্যবাদ জানালেন মেহেদী হাসান হৃদয় বরবাদ মুভি ডিরেক্টরকে, কারণ বরবাদ মুভির গল্পটা এত চমৎকার, শাকিব খানের মনে এতটা ধরেছে যে মেহেদী হাসান হৃদয়কে বলল, তুমি এই ছবিতে যে অর্থ ব্যয় করবা সে কি বিগ বাজেট অর্থ আছে না আমি ব্যবস্থা করব, কারণ তোমার এই গল্পটা আমার অনেক পছন্দ হয়েছে। মেহেদী হাসান হৃদয় বলল শাকিব খানকে, আপনার এ যাবৎ কেরিয়ারে যতগুলো সিনেমা হয়েছে তার চেয়ে বিগ বাজেট সিনেমা যদি না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা আর কখনো করবেন না। তাহলে বুঝতে পারছেন যে বরবাদ একটা ব্যয়বহুল সিনেমা এবার আমাদের উপহার দিতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। সিনেমাটি মুক্তি পাচ্ছেন ঈদ উল ফিতরে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো করে সাথে থাকুন।